সাকিব খান তো আপনার খুব কাছের তো এটা কি আপনার সাথে কিনা কিন্তু আমি আসলে মনে হয় না কোনো মেরিট পারসন কে আমি বিয়ে করব এটা হচ্ছে প্রথম কথা হি ইজ ভেরি বিউটিফুল এন্ড স্মার্ট অবশ্যই পছন্দ হয় আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান বলতে চাই সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের কিং খানের কুইন আরো আরেকটি কুইন আসছে যাচ্ছে কি বল না আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর আপনার সাকিব খানের তো খুব কাছের তো এটা কি আপনার সাথে কিনা কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব এটা হচ্ছে প্রথম কথা কথা সেকেন্ড এখন ভালো লাগলে করতেও পারি কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখন ভাবিনি যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে এখন সে কেন বলেছে কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন আর কেউ নেই বিকজ সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট আমি জানি না এখন বাকিটা আর জানলেও আমি আসলে না আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না মানে না এটা তো বলা যাবে না এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক আহ এটা পরে নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকেই ভালো নালে তো হয় না মানে না এটা তো আসলে এখন বলা যাবে না কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না এটা বলবো দেখা যায় বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে দেখা হচ্ছে যেগুলো আমরা আভাস পাচ্ছি সাথে নাকি না এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো মানে উনার সাথে আমার বিয়ে হবে না এটা না বাট আমি রিসেন্ট বিয়ে করব বাট এখন না আর এক বছর পরে বাট কাকে করব এটা তো এখন

মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার বুগুলা বুকি তো অলরেডি আর বলেছেন সেটা ভাই আমি তো বলতে তাদের বিষয় এটা তো একান্তই তাদের বিষয় এটা আসলে প্রভাব পড়ে কিনা ইন্ডাস্ট্রিতে বা মানুষের সাধারণ মানুষের প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে আমার মেয়ে ফ্রেন্ড আছে ছেলে ফ্রেন্ড আছে তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না একমাত্র আর্টিস্ট আসে কারণ তাদেরকে মানুষ ফলো করে হ্যাঁ একমাত্র তাদেরটা মানুষ ফলো করে তো এখন লাইফে পড়া তার ব্যাপার আসলে ডিভোর্স দেওয়া সেপারেশনে থাকা এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে ভাইয়া এই কথাটা বারবার না করেই ভালো ওইটা সময় কথা বলবে